শোনো মা বোনেরা, শোনো মা বোনেরা, আমার সোনা ভাবিরা, শোনো মা বোনেরা, আমার সোনা ভাবিরা, শোনো মা বোনেরা, আমার সোনা ভাবিরা, শোনো মা বোনেরা, আমার বুবু জানেরা, এ যুগে ছেলেদের হলো একই হাল, এ যুগে ছেলেদের হলো একই হাল। মদ জুয়া মদ জুয়া মদ জুয়া মদ জুয়া ফোনে এরা হয়েছে মাতাল, মদ জুয়া ফোনে এরা হয়েছে মাতাল। টিনা মিনা রিনা মোনা বেবি সুইটি সুমনা, কথা বলে ফোনে ফোনে মুখে এলো কলিকাল। শোনো মা বোনেরা, শোনো বুবু জানেরা, এ যুগে ছেলেদের হলো একই হাল, এ যুগে ছেলেদের হলো একই হাল। মদ জুয়া মদ জুয়া ফোনে এরা হয়েছে মাতাল, মদ জুয়া ফোনে এরা হয়েছে মাতাল।
শুনলে আমাদের বিরুদ্ধে সালমা যে কথাগুলো বলে গেল, তো আমি একটু মা বোনদের বিরুদ্ধে একটু বলি, বিরুদ্ধে না, এটা সত্যি কথা, তাই বলছে শুনুন। শোনো দাদারা শোনো, শোনো দাদারা শোনো, শোনো বন্ধুরা শোনো, শোনো ভাইয়েরা শোনো, পর্দা ছেড়ে চুল ছেড়ে করছে চলাচল, পর্দা ছেড়ে চুল ছেড়ে করছে চলাচল, এমন মেয়ে করলে বিয়ে পড়বে যে কপাল, এমন মেয়ে করলে বিয়ে পড়বে যে কপাল। আয়না গয়না ফোন চাইনা আরো দাবি সোনা দানা, আয়না গয়না ফোন চাইনা আরো দাবি সোনা দানা, না দিলে মারতে আসে সকাল ও বিকাল। শোনো দাদারা শোনো, শোনো ভাইয়েরা শোনো, শোনো বন্ধুরা শোনো।
স্বামী ভাইজান মা বোনেদেরকে নিয়ে অনেক কথা বলছে, আমি বলবো কি আমার দাদা ভাইরা কি করে বলবো? এখানে দেখুন অনেকগুলো লেডিস শিল্পী এসেছিল, তাই তো? এখানে অনেকগুলো লেডিস শিল্পী এসেছিল, এদেরকে নিয়ে বলবো না। জলসা কোথাও খেলা টেলা হলে যদি রাস্তা দিয়ে মেয়েরা একটু খেলা দেখতে যায়, যদি কোনো অচেনা মেয়ে দেখে, এই দাদা ভাইরা টিভি সারে গিয়ে পাশ দিয়ে যেতে যেতে বলবে নাম্বারটা হবে কি? তাই বলছে, রাস্তায় দেখলে ভালো মেয়ে নাম্বার দেয় এরা গিয়ে, বলে হয়নি আমার বিয়ে, স্বপ্ন দেখি তোমায় নিয়ে, রাস্তায় দেখলে ভালো মেয়ে নাম্বার দেয় এরা গিয়ে, বলে হয়নি আমার বিয়ে, স্বপ্ন দেখি তোমা নিয়ে, সদা মিথ্যা কথা কয় মেয়েদের ঠকিয়ে বেড়ায়। যদি সেই মেয়েটার সঙ্গে আধ ঘন্টা কথা হয়, আধ ঘন্টার মধ্যে কত মিনিট? আঠাশ মিনিট মিথ্যা কথা বলবে, দু মিনিট তাই সত্যি কথা বলে কি তারও ঠিক নেই। তাই বলছে সদা মিথ্যা কথা কয় মেয়েদের ঠকিয়ে বেড়ায়, ঘরে চালে খড় নেই যেন একজন, ঘরে চালে খড় নেই যেন একজন, বিবি বাচ্চা অনাহারে হাতে দামি ফোন, বিবি বাচ্চা অনাহারে হাতে দামি ফোন। শোনো মা বোনেরা আমার সোনা ভাবিরা, শোনো মা বোনেরা আমার বুবু জানেরা, এ যুগে ছেলেদের হলো একই হাল, এ যুগে ছেলেদের হলো একই হাল, মদ জুয়া ফোনে এরা হয়েছে মাতাল, মদ জুয়া ফোনে এরা হয়েছে মাতাল।
আমরা নাকি রাস্তায় হাঁটতে হাঁটতে মেয়েদের কাছে ফোন নম্বর চাই। এখন ফেসবুক খুললে দশ মিনিট ফেসবুক চালালে দুশো মেয়ের নম্বর পাওয়া যায়। কি দরকার আছে রাস্তায় নম্বর চেয়ে আর লোকের হাতে মার খাবো? এটা সালমা সম্পূর্ণ মিশে কথা বলেছে। তো আমি সত্যি কথাটা বলছি, শুনুন। রাস্তায় যায় হাঁটি হাঁটি, দেখায় বাপ যেন কোটিপতি, হাইটে হলে এরা পাটি, পায়ে দাহিল তোলা চটি, কোরআন খুলে দেখে না আজান কানে শোনে না, কোরআন খুলে দেখে না আজান কানে শোনে না। মসজিদে আজান হলে টিভি আসতে দেয়, মসজিদে আজান হলে টিভি আসতে দেয়, স্বামী তারে বাড়ি এসে ভাত বেড়ে খায়, স্বামী তারে বাড়ি এসে ভাত বেড়ে খায়। শোনো দাদারা শোনো, শোনো ভাইয়েরা শোনো, শোনো বন্ধুরা শোনো, পর্দা ছেড়ে চুল ছড়ে করছে চলাচল, এমন মেয়ে করলে বিয়ে পড়বে যে কপাল, এমন মেয়ে করলে বিয়ে পড়বে যে কপাল। শোনো দাদারা শোনো।
এই কিছু কিছু যুবক ছেলে আছে, তারা হাতে বালা দেয়, কানে মাগড়ি পরবে, আর প্যান্টে কুকুরের চেন দিয়ে ঘুরে বেড়ায়। তাও তারা রাস্তাঘাটে এমন ভাব দেখিয়ে বেড়ায় যেন তারা কোটিপতি। তাদের বাপ মা কোথায় থাকে তারও ঠিক নেই, কিন্তু শ্বশুর শাশুড়ি যখন আসে তাদেরকে কত খাতির যত্ন করে, আর যখন মেয়ে দেখবে, একটা সুন্দরী মেয়ে দেখলে পাগল হয়ে যায়। তাই বলছে বাপ মা থাকে রাস্তাতে, শাশুড়ি থাকে দুধে ভাতে, রাস্তায় থাকে জল সাথে, ভিড় জমায় মেলাতে। এরা কি করে? মেয়ে দেখলে পাগল হয়, সদা টোন কেটে যায়। মেয়ে দেখলে পাগল হয়, সদা টোন কেটে যায়। ইসলাম ধর্ম এরা বোঝে না তো কি, ইসলাম ধর্ম এরা বোঝে না তো কি, এমন আচরণ কেন ছি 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 ছি, এমন আচরণ কেন ছি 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 ছি। শোনো মা বোনেরা আমার সোনা ভাবিরা, শোনো মা বোনেরা আমার বুবু জানেরা, এ যুগে ছেলেদের হলো একই হাল, এ যুগে ছেলেদের হলো একই হাল। মদ জুয়া ফোনে এরা হয়েছে মাতাল, মদ জুয়া ফোনে এরা হয়েছে মাতাল। শোনো মা বোনেরা।
সালমা তো অনেক কথা বললো, আসলে আমি যে সত্যি কথাগুলো বলছি সালমার গায়ে কাঁটা খোঁচার মতো গেঁথে যাচ্ছে, তাই সালমা এরকম রেগে যাচ্ছে, রেগে গিয়ে gojol গাইছে, দেখতে পাচ্ছ তো? আমি বলছি শুনুন। বউ হয়ে আসে ঘরে, আগুন জ্বালায় সংসারে, কুমন্ত্র দেয় স্বামীর কানে, স্বামীকে বলছে আলাদা হও মানে মানে। বউ স্বামীকে বলছে সংসার ছোট করে নাও নাও নাও, সংসার ছোট করে নাও যদি ধনী হতে চাও, সংসার ছোট করে নাও যদি ধনী হতে চাও। বউ এসে স্বামীকে বলছে তোমার আব্বা মা এতগুলো ছেলে পুলে নিয়েছে কেন? তাই বলছে এত পোলা পান কেন এরা নিয়েছে, এত পোলা পান কেন এরা নিয়েছে, তাই তো তোমার বাপ গরিব রয়েছে, তাই তো তোমার বাপ গরিব রয়েছে। শোনো দাদারা শোনো, শোনো বন্ধুরা শোনো, শোনো ভাইয়েরা শোনো।
শামীম ভাইজান বলছে যে বউ হয়ে এসে এরা নাকি ঘরে আগুন জ্বালিয়ে দেয়, কিন্তু এটা না, এটা ভুল কথা একদম। সব মেয়েরা কিন্তু এক হয় না। কিন্তু অনেক বাড়িতে দেখেছি, আমাদের ওখানে, এখানকার কি হয় জানি না, তবে আমাদের ওখানে অনেক বাড়িতে দেখেছি গরিব বাবা মায়ের সন্তানেদের যখন বিয়ে দেয় তাদের পণের টাকা দিতে পারে না বলে তাদের কত অত্যাচার করে, তাদের উপরে কত নির্যাতন করে তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আর স্বামীরা বাইরে মেয়েদের কাছে বিড়ালের মতো ম্যাও ম্যাও করে বেড়াবে, কিন্তু বাড়িতে এসে বউয়ের উপরে এমন ভাবে হুঙ্কার দেবে যেন বাঘ তৈরি হয়ে গেছে। তাই বলছে পণের টাকারি তরে দুবেলা মারে ধরে ধরে। আর এদের স্বভাবগুলো কেমন জানো? যদি হয় নিজের বউ ভালো, মনে ধরে পরের বউগুলো। নিজের বাড়িতে যতই ভালো সুন্দরী বউ থাকুক না কেন, যত জ্ঞানী গুণী থাকুক না কেন, এরা কিন্তু নিজের বউদের দিকে দেখবে না, অন্যজনের দিকে বলবে ওদের বাড়ি বউটা দেখেছিস একেবারে মাশাআল্লাহ।
চুপ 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 চুপ।
শামীমদার গায়ে লেগে যাচ্ছে, তাই বলছে পনে টাকারি তারে দুবেলা মারে ধরে ধরে, নিজের বউ যদি হয় ভালো মনে ধরে পরের বউগুলো। বাড়িতে বাঘেরই হুঙ্কার বাহিরে বিড়ালের আকার, বাড়িতে বাঘেরই হুঙ্কার বাহিরে বিড়ালের আকার। বিবির কাছে সব বাবু মস্তানি দেখায়, বিবির কাছে সব বাবু মস্তানি দেখায়। চকলেটের চকলেটের আওয়াজ শুনে কি করে এরা? চকলেটের আওয়াজ শুনে বাড়িতে লুকায়, চকলেটের আওয়াজ শুনে বাড়িতে লুকায়। শোনো মা বোনেরা।
তো একটা জিনিস দেখবেন, এখানে যতগুলো মেয়ে বসে আছে আমি প্রত্যেকটা মেয়ের কথা বলবো, সে সুন্দরী হোক, কালো হোক, ফর্সা হোক, যাই হোক না কেন, তার যখন বিয়ে হয় সে প্রত্যেকবার একটা কথা বলতে থাকে যে তোমার থেকে অনেক ভালো বর হতো আমার, আদৌ না। কিন্তু কোনো মেয়ে এটাই বলেনি যে এটাই আমার জন্য শ্রেষ্ঠ বর, সবচেয়ে সুন্দর বর, কেউ বলেনি। এদের বদনাম করার একটা স্বভাব আছে, অভ্যাস আছে। তো তাই বলছে, স্বামীকে দিয়ে এরা ধোকা বানিয়ে রাখতে চায় বোকা, স্বামী হলে সাদা সিধা বলে আসতো একটা গাধা। স্বামী যদি একটু ভালো হয়, যদি একটু সুন্দর ব্যবহার করে, তখন ওদের কাছে মনে হয় বোকা আর গাধা। তাই বলছে, স্বামীকে দিয়ে এরা ধোকা বানিয়ে রাখতে চায় বোকা, স্বামী হলে সাদা সিধা বলে আসতো একটা গাধা, বাহিরে মিষ্টি কথা কয় কয় কয়, বাহিরে মিষ্টি কথা কয় ছোটকে দেওরদের মাথায়, বাহিরে মিষ্টি কথা কয় ছোটকে দেওরদের মাথায়, মাথায় কাপড় ফেলে এরা রাস্তাতে যায়, মাথার কাপড় ফেলে এরা রাস্তাতে যায়, সাজে গোজে জামানাকে পাগল করে দেয়, সাজে গোজে জামানাকে পাগল করে দেয়। শোনো দাদারা শোনো, শোনো বন্ধুরা শোনো, শোনো ভাইয়েরা শোনো, পর্দা ছেড়ে চুল ছেড়ে করছে চলাচল, পর্দা ছেড়ে চুল ছেড়ে করছে চলাচল, এমন মেয়ে করলে বিয়ে পড়বে যে কপাল, এমন মেয়ে করলে বিয়ে পড়বে যে কপাল। শোনো দাদারা শোনো।
শামীম বলে বুবু শোনো, এখনো ঘুমিয়ে কেন? শামীম বলে বুবু শোনো, এখনো ঘুমিয়ে কেন?
সালমা বলে ভাইজান শোনো, ইসলাম শরিয়াতে মানো, কবর ডাকে বারে বার,
ভেবে নাও কি হবে তোমার,
কবর ডাকে বারে বার,
ভেবে নাও কি হবে হাসর।
শয়তান ঈমান তোমার লুটে নিতেছে, শয়তান ঈমান তোমার লুটে নিতেছে।
ভয় কিসের তোমার কাছে কোরআন রয়েছে, ভয় কিসের তোমার কাছে কোরআন রয়েছে।
দেখো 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 সময় আছে ভেবে দেখো, ঈমান আমল সঙ্গে তোমার থাকবে চিরকাল।
শোনো মা বোনেরা,
শোনো বুবু জানের।